আমরা পদত্যাগ চাই স্বরাষ্ট্র উপদেষ্টার। তো এই অনুযায়ী আমরা যে সুনির্দিষ্ট আমাদের নয় দফা আছে সেটা নিয়ে আমরা বাংলাদেশ ধর্ষণ বিরোধী মঞ্চ উপদেষ্টা বরাবর ছিলাম। তখনই এখানে পুলিশ দেখছেন মারমুখী হয়, আমাকে মার করে, আমার সহকর্মী যে ছিলেন তাদেরকেও, আমার মিছিলের যারা সাথী ছিলেন, আমরা ধর্ষণ বিরোধী মঞ্চের যারা ছিলাম তাদেরকে এখানে ফেলায় নারী পুরুষ, নারীদেরকে পুরুষরা।
দর্শক দেখতে পাচ্ছেন এখনো চলছে আসলে যে তাদের যে ব্যারিকেড, পুলিশের দেওয়া ব্যারিকেড, সেই ব্যারিকেড ভাঙার বা ভেঙে ফেলে বা সেটা প্রতিহত করেই তারা ভেতরে প্রবেশ করে প্রধান উপদেষ্টার কাছে যে স্মারকলিপি নয় দফা দাবি নিয়ে তারা আছেন, ধর্ষণ এবং নিপীড়নের যে বিরুদ্ধে যে কথা বলা বা তাদের যে দাবিগুলো নয় দফা দাবিতে একজন ধর্ষকের কতটুকু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন বা কি মৃত্যুদণ্ড হওয়া প্রয়োজন কিনা, সেসব বিষয় কিন্তু দাবিগুলোর মধ্যে তোলা হয়েছে। এছাড়াও এত সহজ আইন যাতে করে আর না থাকে Bangladesh এ, যাতে করে কোনো ধর্ষক বা কোনো ধর্ষণ করতে না পারে,
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
কোনো ব্যক্তি যাতে ধর্ষণ করতে এই জঘন্যতম কাজ করতে না পারে, সেইটা যাতে করে সাধারণ মানুষ ভয় পায়, তেমনই একটা আইন বা তেমনই একটা শাস্তির আদেশ দেওয়া প্রয়োজন বলে সেই দাবি, সেই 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 দাবিগুলোই কিন্তু তারা উত্থাপন করবেন বা সেই স্মারকলিপি নিয়েই এই তাদের যে পদযাত্রা, গণপদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু তারা অংশ নিয়েছেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত এখানে এখনো যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি সরিয়ে সরিয়ে তাদের সেই জায়গাটিতে বা যমুনা যাওয়ার যে বিষয়টি তারা নিশ্চিত করতে যাচ্ছেন যে আসলে কোনোভাবেই কোনো কিছুতেই কোনো কিছু তারা করতে পারছেন না। তবে এখন মনে হচ্ছে যেটি বা দেখা যাচ্ছে যেটি যেটা দেখতে পাচ্ছি ব্যারিকেডটি সরিয়ে ফেলে তারা কিন্তু এখন সেই যমুনার উদ্দেশ্যেই আবার কিন্তু সেই ব্যারিকেডটি পুলিশ রাস্তা মাঝখানে দিয়ে ফেললেন। ঠিক রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেখুন এটা ফেলে দেওয়া হয়েছে রাস্তার উপরে, যেটা এখানে পাল্টা পাল্টি ধাওয়া ধাওয়া কিছুক্ষণ আগে কিন্তু পাল্টা পাল্টি ধাওয়া হয়েছে, একজন আরেকজনের উপর গায়ে হাত তুলেছে, তেমন অভিযোগটাও কিন্তু আমরা শুনতে পেরেছি।